আসসালামু আলাইকুম। আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন এটা শেখ রাসেল এভিয়ারি অ্যান্ড ইকো পার্কের। খুবই সুন্দর লেকটা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেখ রাসেল এভিয়ারি অ্যান্ড ইকো পার্কে। এখানে অনেকগুলা দর্শনীয় স্থান আছে, চিড়িয়াখানা থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি, লেক এবং Restaurant. আজকে আমরা এক্সপ্লোর করব এই শেখ রাসেল ইকো পার্কটা। চলুন আজকে এই শেখ রাসেল ইকো পার্কটা এক্সপ্লোর করে দেখি, সঙ্গে থাকবেন। আমরা প্রথমে শেখ রাসেল এই অ্যাভিয়ারি অ্যান্ড ইকো পার্কে আসার প্রথমে দেখতে পাবো খুব সুন্দর করে এখানে রোড ম্যাপটা দেওয়া, guide map Sheikh Russel aviary and eco পার্কের। এই যে শেখ রাসেল ইকো পার্কের মধ্যে আপনি কোন কোন জিনিসগুলো উপভোগ করতে পারবেন, এখানে অনেকগুলা বিষয় আছে, যেমন ধরেন আপনার ইনফরমেশন সেন্টার থেকে চিলড্রেন কর্নার, ছাতা, হরিণের খাঁচা থেকে শুরু করে এবং আপনার pelican aviary, VIP rest corner, railway tower, কৃত্রিম লেক থেকে শুরু করে অনেকগুলো অপশন এখানে আছে, যেখানে আপনি ঘুরে ঘুরে এই এভিয়ারি ইকো পার্কটা এক্সপ্লোর করে দেখতে পারবেন। আপনি এই শেখ রাসেল পার্কে যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, খুব সুন্দর করে এখানে বসার ব্যবস্থা আছে, আপনি চাইলে বসে রেস্ট করতে পারবেন এই শেখ রাসেল ইকো পার্কে। এবং আমি আপনাকে একটা ছোট্ট ইনফরমেশন দিই, প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার এই শেখ রাসেল ইকো পার্কটা সরকারিভাবে বন্ধ থাকে, এছাড়া বাকি দিনগুলোতে সবসময় খোলা থাকে। তবে এই শেখ রাসেল পার্কের খোলার যে সময়টা সেটা হচ্ছে সকাল 9টা থেকে এবং বন্ধের সময় হচ্ছে বিকাল 5টা। এর মধ্যে আপনি যে কোনো সময় আসতে পারবেন এই শেখ রাসেল ইকো পার্কে। এবং আরেকটা ইনফরমেশন হচ্ছে, এই শেখ রাসেল পার্কে আপনার ঢোকার জন্য একটা টিকিট নিতে হবে। সেই টিকিটের দামটা হচ্ছে 23 টাকা করে। আপনি জনপ্রতি 23 টাকা করে আপনাকে ফি দিয়ে একটা টিকিট ক্রয় করে শেখ রাসেল ইকো পার্কটা আপনাকে এক্সপ্লোর করতে হবে। খাঁচার মধ্যে এখানে ঈগল থেকে শুরু করে এই যে টার্কি এবং হচ্ছে আমাদের দেশি মোরগ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির এখানে পাখি আছে। আমরা অনেকক্ষণ এই ইকো পার্কে হাঁটতেছি এবং মাঝে মাঝে অনেক পর্যটককেও দেখতে পাচ্ছি, অনেক কাপল দেখতে পাচ্ছি, ওরা খুব মজা করতেছে এখানে এসে, এই ইকো পার্কে এসে অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে। এবং আমরা হাঁটতে হাঁটতে আমাদের হলো এই শকুনগুলা কেমন জানি শিকারের অপেক্ষায় বসে আছে। এই শকুনগুলা দেখে খুবই মায়া হচ্ছে।
ইগল।
এখানে অনেকগুলা খুব সুন্দর ময়ূর দেখতে পাচ্ছি আমরা। চলুন ময়ূরগুলো একটু এক্সপ্লোর করে দেখি। এখানে খুব সুন্দরভাবে লেখা আছে এখানে ডিটেলস, ময়ূর বেষ্টনী, পাখির নাম হচ্ছে ময়ূর। আর সংক্ষিপ্তভাবে এখানে অনেকগুলো বর্ণনা আছে, ময়ূর সম্পর্কিত তথ্য দেওয়া আছে। এবং এখানে আমি আরেকটা খুব সুন্দর পিওর সাদা ময়ূর দেখতে পাচ্ছি এবং নিচে দেখেন যে ময়ূরগুলো একদম পাখনা মেলে বসে আছে, খুবই সুন্দর।
হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন, যখন আপনি তৃষ্ণার্ত হয়ে যাবেন, এই ইকো পার্কে বসে আপনি চাইলে কফি পান করতে পারেন। পাহাড়িকা একটা কফি শপ আছে, যেখানে আপনি বসে চাইলে চা, কফি, ড্রিঙ্কস পান করতে পারেন এবং কিছুক্ষণ রেস্ট নিতে পারেন। কথা বলছিলাম এখানকার একজন কাজ করেন এই ইকো পার্কে, একটা ভাইয়ার সাথে। ভাই, আপনার পরিচয়টা যদি একটু বলতেন, আপনার নামটা?
জি, আমার নাম মোহাম্মদ আজিজুল হক চৌধুরী। আমার বাড়ি হলো বোয়ালখালী থানা।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আজকে আমি এখানে 6 বছর ওভার রানিং আর কি, 6 বছর হবে আর কি।
আচ্ছা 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 ভাইয়া, আপনাদের এই ইকো পার্কে মানে কি পরিমাণ দর্শনার্থী প্রত্যেক দিনে আসে দেখার জন্য আপনাদের ইকো পার্কটা?
জি জি, সেটা বিশেষ করে কাউন্টারম্যান আমাদের একজনের এই দায়িত্বের মধ্যে আছেন, হতে পারে নর্মালি 50 জন মতো হবে সেরকম।
মানে প্রত্যেক দিনে অ্যাভারেজে 50-60 এরকম করে?
হ্যাঁ, আমার আইডিয়া একটা, আমার অভিজ্ঞতার দিকে 50 জন মতো হবে দৈনিক এরকম।
আচ্ছা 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 ভাইয়া, আপনাদের এখানে তো দেখলাম বিভিন্ন রকমের পাখি আছে।
জি জি,
তো আপনার জানা মতে এখানে কোন কোন প্রজাতির পাখিগুলা বেশি, সবচেয়ে বেশি, বা কোন কোন প্রজাতির পাখিগুলা খুবই?
এটা হলো শেখ রাসেল এভিয়ারি পার্ক। এটা হলো এভিয়ারি পাখিশালা। বিশেষ করে এভিয়ারি মন এক কথা বলতে গেলে কি, এটা পাখিশালা, পাখি নিয়ে এটার নামটা হলো পার্ক।
হুম হুম
এটা দেশি বিদেশি প্রাইডের পাখি আছে আসলে বলতে গেলে।
মানে কয়েকটা পাখির যদি নাম বলতেন, বিদেশি পাখি।
এখানে আপনার যেমন কি রাজডনেশ আছে, পেলিক্যান আছে, ম্যাকাও আছে, ওই আপনার টার্কি আছে, এই দেশি বিদেশি প্রজাতির অনেক রকমের কি আছে, পাখি আছে এখানে।
হুম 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 পাখি আছে। হুম হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে তো দেখলাম সপ্তাহে মনে হয় একদিন বন্ধ থাকে আপনাদের, প্রত্যেক মঙ্গল মঙ্গল বন্ধ থাকে।
জি জি, হ্যাঁ, সাপ্তাহিক মঙ্গলবার বন্ধ থাকে আমাদের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এখানে পাখি ছাড়া মানে আর দেখার মতো কি কি আছে আপনাদের এখানে এই ইকো পার্কে?
যেমন কি আপনার প্রধান আকর্ষণ আমাদের বলতে গেলে কেবল কার স্টেশন আছে। কেবল কার যেটা উন্নত মানের মানসম্মত একটা বলতে গেলে বাংলাদেশের মধ্যে যদি টেকসই মজবুত একটা যদি কেবল কার থাকে, আমি মনে করি আমাদের শেখ রাসেল এভিয়ারি Ranguniya র অবস্থিত এটাই আছে।
হুম। আচ্ছা, কেবল কারের কিরকম ভাড়াটা কিরকম পড়ে, মানে জনপ্রতি ভাড়া?
ওটার প্রাইসটা হলো যে আপনার 230 টাকা করে পড়ে প্রাপ্তবয়স্ক থেকে শুরু, আর অপ্রাপ্তবয়স্ক থেকে হলো যে হাফ, এর অর্ধেক করে পড়বে।
হুম হুম। প্রাপ্ত। আচ্ছা আচ্ছা, এখানে কেবল কার থেকে শুরু করে আর কি কি আছে, মানে এই পাশে যে
জি, আপনার এখানে বলতে গেলে ওই কেবল কার প্রথম স্টেশন যেটা আমাদের শুরুতে ঢোকা হয়, ওই পাশ দিয়ে একটা লেক আছে।
হুম হুম হুম
এরপরে কিছু দূর অর্ধেক 2 নাম্বার, আমাদের 2 নাম্বার বলা হয় টাওয়ার, 2 নাম্বারের দেখা গেল যে ভিআইপি রেস্ট কর্নারের পাশে দিয়ে এই 2 নম্বর দিয়ে একটা কি আছে আপনার শুকনা লেক আছে, শুকনা ব্রিজ আছে, ওই যেটা দেখা হয়েছে হয়তো আপনাদের আসার মধ্যে, সেটা আর কি।
হুম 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 হুম
আর এইভাবে আর কি আমাদের পাশে দেখবেন যে এটা 4 নম্বর অবস্থিত। আমরা ওই পাহাড়ি কফি শপ দোকানের পাশে আসলাম।
হুম হুম।
এরপরে আছে আপনার ওই পাখির কোয়ারেন্টাইন আছে, কৃত্রিম গুহা আছে সামনে গেলে, এইভাবে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কৃত্রিম গুহার পরে আপনার দেখবেন যে পাখির কোয়ারেন্টাইন হাসপাতাল আছে, যেগুলো অসুস্থতা পাখি আলাদা করে রাখবে সেটা আর কি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে আমরা ঘোরার সময় আপনাদের এখানে মনে হয় আরো বিভিন্ন রকমের আরো স্থাপনা করা হচ্ছে, এগুলো কি পাখি রাখাদের জন্য করা হচ্ছে?
জি জি জি
এই যে
হ্যাঁ, বিষয়গুলো খাসা হবে নি। আর আপনার বড় গোলঘর হচ্ছে এখানে নতুন নতুন করে এক কথা বলতে গেলে নতুন করে সংস্কার করা হচ্ছে। আর কেবল কার যেটা দেখছেন ওটা আরো 1 কিলো বাড়বে, এটা বাজেট আছে।
আচ্ছা আচ্ছা, বাজেট আছে।
হ্যাঁ, নতুন করে কাজ করছে।
হুম হুম। কথা বলছিলাম ভাইয়ার সাথে, ভাইয়া এখানে কাজ করে অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে দিয়েছেন ভাইয়া।
জি
আশা করি আপনাদের এই ইকো পার্কে এসে ঘুরতে কোনো অসুবিধা হবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন,
জি জি, আপনাকেও অবশ্যই অনেক ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়, আপনার পরিচয়?
ভালো থাকবেন সব। আমার বাড়ি হচ্ছে চিটাগাং, পটিয়াতে।
চিরাং কোন জায়গায়? জি, পটিয়াতা নাম।
পটিয়াতে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম শেখ রাসেল ইকো পার্কের হসপিটালের সামনে। এটা আসলে আমরা নর্মালি যে হসপিটালটা মানুষ চিকিৎসার জন্য যায়, এটা সেই হসপিটাল না, এটা হচ্ছে পাখিদের হসপিটাল, যেখানে এই শেখ রাসেল ইকো পার্কের মধ্যে যতগুলা পাখি আছে, যেগুলো অসুস্থ পাখি বা বিভিন্ন সময় আক্রান্ত, রোগে আক্রান্ত হয়, এই সমস্ত পাখিদের জন্য চিকিৎসা করার জন্য এই হসপিটালটাই ওনারা ব্যবহার করে থাকেন। তবে আজকে এই হসপিটালটা এখানে বন্ধ, কারণ হয়তো আজকে বন্ধের দিন, সেহেতু হয়তো হসপিটালটাও বন্ধ, তাই আপনাদেরকে আমি ভিতরটা একটু দেখাতে পারছি না। তবে আমি একটু চেষ্টা করব ভিতরটা দেখানোর জন্য, এখানে পরিবেশটা কীরকম একটু আমি যদি দেখাতে চাই। একটু এই পাশ থেকে আসলে আপনি দেখতে পারবেন এখানে এই যে সামগ্রীগুলো আছে, এখানে ফ্রিজ থেকে শুরু করে বিভিন্ন রকমের মেডিসিন রাখা আছে, যেগুলো দিয়ে ওনারা ডাক্তাররা এখানে ট্রিটমেন্ট করে থাকেন অসুস্থ পাখিদেরকে। আমরা অনেকক্ষণ হাঁটতে হাঁটতে এই ক্যাবেল কারের সামনে চলে আসলাম। এটা হচ্ছে ক্যাবেল কারের যাত্রী ছাউনি, এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আকাশটা খুব অভিমান করে আছে, মনে হয় সে অভিমানের ঝড় আমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে এই বাতাসের মধ্যে। এবং আরেকটা জিনিস আমি যদি এখানে দেখাতে চাই, এটা হচ্ছে শেখ রাসেল ইকো পার্কের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকালে এটা করা হয়েছে এবং ডক্টর হাসান মাহমুদ এমপি সাহেব এটা ইনি উদ্বোধন করেছিলেন। আমরা একটু সামনে গিয়ে দেখি, যাওয়ার পথে এই যাত্রী ছাউনির উপরে আপনি দেখতে পারবেন যে অনেকগুলা ফুল, খুবই সুবাসিত ফুলগুলা বাতাসের সাথে খুব সুন্দর ফ্লেভারটা আসতেছে নাকে। এবং দেখতে পাচ্ছেন যে এগুলা বাতাসের সাথে সাথে কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেছে। এই যে আপনি দেখেন আশেপাশে ফুলগুলা একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, খুবই সুন্দর ফুলগুলা। আসুন আমরা একটু ক্যাবেল কারের ভিতর আশপাশটা একটু এক্সপ্লোর করে দেখি। আপনি যখন ক্যাবেল কারে ওঠার জন্য আসবেন, আপনি প্রথমে এখান থেকে টিকিট নিতে হবে। এখানে লেখা আছে প্রতিজন প্রাপ্তবয়স্ক 230 টাকা, প্রতিজন 5 থেকে 12 বৎসর এটা হচ্ছে 115 টাকা, আর ফরেন USD সেটা হচ্ছে 11.5। সো এখানে লেখা আছে রেলওয়ের কিছু ইনফরমেশন দেওয়া আছে। ভ্রমণের দূরত্ব হচ্ছে 2.5 কিলোমিটার, ভ্রমণের সময় হচ্ছে 20 মিনিট, প্রতি কেবিনে যাত্রী থাকবে 6 জন করে। এখানে লিখাই থাকবে। আপনাকে এখান থেকে টিকিটটা কেটে এই পাশ হয়ে আসতে হবে এবং এই পাশে আপনার লেখা আছে টিকিট ব্যতীত রোপওয়েতে প্রবেশ নিষেধ। এই পাশে আপনি আসার সময় দেখবেন এটা ওয়াশরুম এখানকার, এবং এখানে বসেও আপনি এই কৃত্রিম লেকটা উপভোগ করতে পারবেন। এবং এগুলা হচ্ছে সেই ক্যাবেল কার, এগুলা হচ্ছে ক্যাবেল কার। এখানে 4-5টা ক্যাবেল কার রাখা আছে। এই ক্যাবেল কারগুলা মূলত এই পাহাড়ের সামনে পাহাড়টা হয়ে অন্য আরেকটা পাহাড়ে গিয়ে ঘুরে আবার এখানে আসবে। পুরো পাহাড়টা আপনি উপভোগ করতে পারবেন এই ক্যাবেল কারের মধ্যে। আজকে খুব সম্ভবত এগুলো দেখতে পাচ্ছি, হয়তো টেকনিক্যাল কোনো প্রবলেম অথবা অফিসিয়াল কোনো প্রবলেমের কারণে হয়তো এগুলো বন্ধ আছে। আজকে এগুলো দেখতে পাচ্ছি। এখানে টোটাল আমি 6টা কেবল কার দেখতে পাচ্ছি। এই যে শেখ রাসেল ইকো পার্কটা আপনারা তো দেখলেন, চারপাশটা ঘুরে দেখানোর যতটুকু চেষ্টা করলাম। আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে, খুবই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে আপনি অনায়াসে এই জায়গাগুলোতে ঘুরে আসতে পারেন। আপনার যখন আপনি অবসরে থাকবেন বা আপনার যখন ঘুরতে মন চাইবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আমার চ্যানেলটা গ্রো করে। সে পর্যন্ত ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।